কড়িধ্যায় এক ব্যক্তিকে খুনের দায়ে এক সিভিক ভলেন্টিয়ার্সকে 6 বছরের সশ্রম কারাদণ্ড এবং 20,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 2 মাস জেল বৃহস্পতিবার নির্দেশ দিলেন সিউড়ি জেলা ও দায়রা আদালতের বিচারক সুদেষ্ণা দে চট্টোপাধ্যায়। আইনজীবী মলয় মুখার্জি বললেন, 20শে আগস্ট 2019 সালের ঘটনা ঘটে। 21শে আগস্ট 2019 সালে এফআইআর করা হয় সিউড়ি থানায়। কড়িধ্যার পুকুর পাড়ে গুরুদাস দাসের সঙ্গে ঝামেলা ধাক্কাধাক্কিতে গুরুদাস দাস পড়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। সেই মামলায় চলছিল। আজ রায় ঘোষণা করা হয়।
কি অভিযোগ ছিল?
আজকে সিউড়িতে একটি মামলা হয়েছিল। এই সময় ওটা 2019 সালে ঘটনাটা ঘটে। 20/8/2019 সাল তারিখে ঘটনাটা ঘটে এবং সেটা 21/8/2019 তারিখে সেটার এফআইআর করা হয় সিউড়ি থানাতে। সেখানে একজনের সঙ্গে গুরুদাস দাস নামে এক ব্যক্তির ঝগড়াঝাটি ঝামেলা হয় এবং কড়িধ্যার একটা পুকুরের পাড়ে এবং সেই সময় ধাক্কাধাক্কিতে সেই ভদ্রলোক পড়ে যায়, পড়ে যাওয়াতে আহত হয়। তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত বলে ঘোষণা করা হয়। সেই কেসের আজকে বিচার হয়েছিল, একদিন ধরে বিচার হচ্ছিল এবং সেটা আজকে গতকালকে তাকে হোল্ড করেছিলেন মহামান্য কোর্ট। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট জাজ সুদেষ্ণা দে চ্যাটার্জির কোর্টে এই মামলাটি চলে এবং সাক্ষী সবুত হওয়ার পর গতকালকে তাকে শাস্তি দেওয়া হয় এবং আজকে তার শাস্তি ঘোষণা করা হলো এবং সেটা 302 এবং 304 পার্ট 2 ছিল। সাক্ষী সবুত দেখে সেটা 302 এস্টাবলিশড হয়নি, 304 পার্ট 2 এস্টাবলিশড হয়েছে এবং সেখানে তাকে 6 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং আরও 20,000 টাকা জরিমানা করা হয়েছে। জরিমানা না দিতে পারলে তাকে আরও 2 মাস জেল খাটার বিধান দেওয়া হয়েছে।
অভিযুক্ত কি ছিল পেশায়?
অভিযুক্ত পেশায় সিভিক ভলেন্টিয়ার ছিলেন।